অতীতে সকল চক্রান্ত দেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত টিকবে না ও ইনসাফ কায়েমের লক্ষ্যে গোটা জাতির মুক্তির লক্ষ্যে গোটা আলেম সমাজ আজ একত্রিত হয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান শেখুল হাদিস ইবনু শেখুল হাদিস আল্লামা মাহমুদুল হক মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব প্রথম কথা হলো গঠিত কমিশন এই জাতির চিন্তা চেতনা তাহজিব তামাদুন এবং বিশেষভাবে আল্লাহ তালার আইনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তারা প্রত্যাখ্যাত বলে আমরা ঘোষণা করছি এদের রিপোর্ট বাতিল করার কোনো ব্যাপার নাই এদেরকেই আগে প্রত্যাখ্যান করতে হবে এরা প্রত্যাখ্যাত হলে এদের রিপোর্টও শেষ দুই নম্বর আমাদেরকে একটু ভাবতে হবে আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়ার জন্য জোর করে চেষ্টা করা হচ্ছে আমাদের শিশুকালে আমরা দেখেছি আমাদের শিক্ষাদান শুরু হতো মক্তবের পাঠ দিয়ে সকালবেলা মক্তবে যেতাম ওখান থেকে আসার পরে গোসল করে মা কাপড় পরিয়ে বই হাতে ধরিয়ে স্কুলে পাঠিয়ে দিতেন এখন খুবই পরিকল্পিতভাবে সবাই মক্তবের এই ধারাকে শেষ করে দেওয়া হয়েছে বাচ্চা ঘুমাচ্ছে তাকে কাঁদে ফেলে মা স্কুলের দিকে রওনা করেছেন এবং বক্তব্যে যাওয়ার ওই সময় এটাই কেড়ে নেওয়া হয়েছে দিয়ে যে শিক্ষা বাচ্চা শুরু হচ্ছে এই জায়গাটা শেষ করে দেওয়া হয়েছে সেই প্রজন্মেরই কিছু লোক হয়তো আজকে তারা গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছেন তারা কারা কুরআনের সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন আমাদের কোন অধিকার আছে তাদেরকে অধিকার দেওয়ার আমরাকে এই কুরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং এটার হেফাযতের দায়িত্ব স্বয়ং জি কবুল করেছেন কিয়ামত পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে বাংলাদেশে কুরআনের আয়াত এরা পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের পিছনের কোনো শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে কেন এই মুহূর্তে উস্কানিটা কেন এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা না আর বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে ওগুলা বাদ দিও ওগুলা নিয়ে কোনো কিনারা নাই হঠাৎ করে এটা সামনে নিয়ে আসা কেন এর মূল কারণ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার এই সমাজকে বিভিন্নভাবে কুড়ে কুড়ে ধ্বংস করা হয়েছে এখন এদেশের দিনদার ইমানদার যে শক্তিটা জেগে উঠেছে তাকে নিয়ে মানুষ নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় ইসলামী শক্তির মুখোমুখি আরেকটা শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য নিয়ে যাওয়ার জন্য অতীতের সকল চক্রান্ত এ দেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত টিকবে না এটাও ভেসে যাবে ইনশাল্লাহ এরা শুধু আল্লাহ তালার কোরআন বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা স্ববিরোধীও বটে একদিকে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে তো এটা তো স্ববিরোধী হয়ে গেল না অধিকার যদি সমান হয় কৌটার প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তাহলে তো কৌঠার দরকার নাই কৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতীক এরা তার সব কিছু তসমস করে দিতে চায় পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটাল রেপ বলে একটা কথা এসেছে রেপ তো রেপই রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত সেটার নাম রেপ হবে বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো কেন এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের আদালতগুলাতে এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এদের উদ্দেশ্য এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনাগুলো এনেছে এই জন্য বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি না ইশারও দেওয়ার আবার রিপোর্ট কমিশন থাকলে রিপোর্ট হবে যদি এই সংক্রান্ত নারীদের অধিকারের কোনো জায়গায় যদি ক্ষুণ্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই এ দেশের বেশিরভাগ মানুষের ইমান আকিদা তাহজিব তামুদ্দিনের উপরে যারা বিশ্বাস রাখেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন গঠন করতে এই কমিশনে দুঃখজনকভাবে সেই সেই রকম একজন নারীকেও রাখা হয়নি এখানেই তো এটা পক্ষপাত দুষ্ট আমরা এটা মানবো না আমাদের সাফ কথা এটা মানবো না আমরা এর জন্য কোনো আন্দোলনেও আমরা যেতে চাই না কিন্তু যদি আমাদেরকে বাধ্য করা হয় অবশ্যই আমরা আন্দোলন এই জন্য আমি আমার দলের পক্ষ থেকে আজকের এই আয়োজনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করার জন্য ইনশাল্লাহ আমরা হাতে হাত ধরে দিন এবং সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে করবো ইনশাল্লাহ এবং আমরা বার্তা দেব যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খেতে পারবে না দান করুন আমাকে এখানে দাওয়াত দিয়ে দুটি কথা বলার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আমি আবারও আয়োজক সংস্থার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং রাব্বুল আলমিনের দরবারে তৌফিক চাচ্ছি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বুক টান করে বুককে শক্ত করে মহান রবের উপর ভরসা করে আমরা যেন সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি আল্লাহ যেন তাওফিক দান করেন ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ও ইনসফের বাংলাদেশ যার উত্থান টেকানোর জন্য আজকে এই শ্বশুরে দেওয়া হচ্ছে সেই কোরআনের বাংলাদেশ সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ জামাতে ইসলাম জিন্দাবাদ আপনাদেরকে স্যালুট আল্লাহ তালা আপনাদেরকে আবু বকরের মতো অমরের মতো উসমানের মতো আলীর মতো আল্লাহ তালা কবুল করুক আমিন প্রিয় মুসলমান ভাইয়ারা কমেন্টে বলে যাবেন আলেমদের ঐক্য হওয়াটাকে আপনি কিভাবে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ